ব্যাগ। তো আমি এগুলো হচ্ছে যত্ন করে রাখি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে এগুলো। আর দেখা যায় ও যখন চায় তখন আমি ওকে দিতে। আর এখন হচ্ছে কক্সবাজার থেকে আসার পরে কাপড়গুলো এখনো উঠানো হয়নি, তো সব তুলবো। আর এই হচ্ছে জান্নাতের একটা টুপি, টুপিটা সুন্দর, তাই না? তো এটা আমি ও ছোটবেলার নানু গিফট করেছিল, ড্রেসের সাথে ছিল। তো এটা আমি যত্ন করে রাখি যেন ও পরতে পারে। তো অনেক অনেক কাপড় যেগুলো হচ্ছে পরাও হয়নি, কিন্তু অনেকগুলো কাপড় নিয়ে গিয়েছিলাম। আর এই হচ্ছে জান্নাতের। আর পুরা এক লাগেজ আরও একটা ব্যাগের কাপড় সব এগুলো হচ্ছে ধুইতে দিছি, কারণ হচ্ছে সব ময়লা ছিল, ওখানে তার ধোয়া হয়নি। আর কিছু কিছু ড্রেস হচ্ছে পরা হয়নি, সেগুলো আমি তুলে রাখছি। এত কাপড় হয়ে গেছে, এগুলো সবই হচ্ছে মানুষকে দিয়ে দিয়ে কমাতে হবে।
তো আমার ঘরগুলো সব প্রপারলি গুছানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি এই কাপড়গুলো, যেগুলো বাতিল কাপড় সেগুলো আলাদা করে দিয়ে দিব মানুষকে। তো আরও তো অনেক কাপড় আছে, ওগুলো উঠাবো। এটাও ময়লা, মানে যেগুলো ময়লা সব ধুতে হবে। এটাও ময়লা গেছে। এটা হচ্ছে দেখতে হবে কি অবস্থা।
এটাও ময়লা জান্নাতে। আর হচ্ছে টুপিগুলো থাকবে। তো যে কাপড়গুলোতে হচ্ছে বালি আছে ওগুলো আমি ধুতে দিচ্ছি। আর এটা তো হচ্ছে যখন হচ্ছে জান্নাতে গলা ব্যথা ছিল, ও যেহেতু অনেক গোসল করেছে এখানে, তখন হচ্ছে কয়েকবার ও পরেছে। তো এটা কিছুদিন আগে ধোয়া হয়েছে, খুব একটা ময়লা হয়নি, এটা রেখে দিব। আর হচ্ছে ময়লা কাপড়গুলো ধুতে দিব। অলরেডি কিন্তু আমার বারান্দায় তিনটা তার, ইভেন ছাদের তিনটা তার, মানে তিন দিন ধরে তিন দিন ধরে কাপড় নাড়া হচ্ছে। আর আসলে এখানে আসার পরে তো যে ময়লা কাপড়গুলো আর বেডশিট এগুলো এগুলোই প্রতিদিন দেখা যায় বড় একটা বাস্কেট ভরে যায়। তার উপরে হচ্ছে তিন ব্যাগ কাপড়, সব মিলে বেহাল অবস্থা। আর আমি হচ্ছে সব একসাথে দিচ্ছি না, কারণ হচ্ছে ও সাবিনা পরিষ্কার করে ধোবে না, যেন তেন করবে, তো ওভাবে দিচ্ছি আর কি। আর আমি হচ্ছে অনেক অনেক দিন নাকি বছর পরে হচ্ছে আমি নেল পলিশ দিয়েছি, বাট এটা উঠাতেও আমার এত কষ্ট হচ্ছে। আর এটার জন্য যে আমার অনেক নামাজ মিস হইতেছে, এই জন্য অনেক বেশি রাগ হচ্ছে।
তো যাই হোক, আজকে যেভাবেই হোক এটাকে তুলে তারপর নামাজ পড়তে হবে, কারণ নামাজ না পড়লে খুবই কেমন জানি ভয় ভয় লাগে আর অনেক কষ্টও হয়। আর ভয় লাগারই কথা, নামাজের অনেক বড় শাস্তি, নামাজ না পড়লে দিনটাও ভালো যায় না। তো এগুলো হচ্ছে এখন বসে বসে তুলবো। এই তো রিমুভার আর এই টিস্যু নিয়ে নিয়েছি। তো বাচ্চারা সবাই তো স্কুলে গিয়েছে, তো আমি এখন জারিনের রুমে বসে বসে এগুলো তুলে ফেলবো। আর আমি আজকে বাচ্চাদের মতো ব্লগ করছি, কারণ একা একা আমার ভালো লাগছে না। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে আমার একটা শিট, এটা হচ্ছে ও মাই গড, গেট খোলা। সাবিনা যখন চলে যায়, গেট যদি না মানে লাগাতে ভুলে যাই, তখন কিন্তু এই যে অনেক সময় খোলাই থাকে গেট। সো আজকে সেই কাহিনী হয়েছে, আর একটু হলে জারিনের মোবাইলটা হয়তো চুরি হয়ে যেত। তো এটা তুলে হচ্ছে আমি আগে অজু করে নামাজটা পড়ে নেবো। আমার কেমন জানি লাগতেছে, দুই তিন দিন ধরে নামাজ মিস হয়ে গেছে আমার। আর ফরজ নামাজের কিন্তু কোনো মাফ নেই, এটা পড়তেই হবে আপনার, না পড়লেই গুনাহ। এই জন্যে আমি নেল পলিশ দিই না, নেল পলিশ আমার ভালো লাগে না। আমি সবসময় মেহেদি দিই, কারণ মেহেদি দিয়ে হচ্ছে অজু করা যায়, কিন্তু নেল পলিশ দিয়ে তো অজু হবে না। আর নেল পলিশ দিলে নখের শরীরের অনেক ক্ষতি আছে, এটা আপনারা জানেন। সেটা ভালো জিনিস না, যদিও বা দেখতে সুন্দর লাগে, মাঝে মধ্যে শখ হয় দেওয়ার জন্য, কিন্তু এটা আমি দিই না। আমি অনেক বছর পরে হয়তো দিলাম।
আর কে কোথা থেকে জয়েন করেছেন অবশ্যই জানাবেন, আর একটি করে লাইক দিয়ে দিবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আসলে লাইভে সবাই কথা বললে ভালো লাগে, কে কি করছেন জানাবেন। আর আমি তো এক সপ্তাহ ঘুরে বেরিয়েছি আর অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক মোটা হয়ে গিয়েছি। তো এখন হচ্ছে কম কম খেতে হবে, অনেকদিন রোজা রাখতে হবে, তারপর যদি শরীরটা একটু শুকায় আমার। শয়তানের ধোকায় যে কতক্ষণ লাগলো উঠে গেল, কিন্তু এতটুক করতে এত সময়, মানে এত অলসতা লাগতেছিল। এখন কিন্তু আমি অজু করে নামাজটা পড়ে ফেলতে পারবো। আমি হচ্ছে রাতের বেলা গোসল করেছি, বেশিরভাগ সময় রাতেই গোসল করি, কারণ দিনের বেলা তেমন একটা সময়ও হয় না। একেবারে সব কাজ টাজ সেরে রাতের বেলা গোসল করে ফেলি, গরম পানি দিয়ে করি অবশ্য। তো আমি এখন অজু করে গোসল করে ফেলবো।
সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার একটু পরেই চলে আসবো লাইভে, নামাজটা পড়ে নিই।